প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই আমলখানা শুধু আপনি একা করবেন কেন, আপনি নিজেও করুন এবং অন্য ভাই বোনদেরকে শেখার জন্য এবং আমল করার জন্যে তাদের কাছে শেয়ার করুন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টুইটার সব কিছুর মাধ্যমে আপনি তার কাছে আপনি পৌঁছে দিতে পারেন। এই ভিডিওটি দিলে সে আমল করবে। আপনি যদি আমল নাও করেন, আপনার আমল যদি কমও হয়, আপনার শেয়ারের মাধ্যমে অন্য ভাইটি যে আমল করলো, এই আমলের সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামায়ও লিপিবদ্ধ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একখানা দোয়া পাঠ করুন আর সত্তর জন ফেরেশতা এক হাজার দিন আপনার জন্যে নেক দোয়া করতে থাকবেন এবং নেক আমল আপনার আমল নামায় লিপিবদ্ধ করতে থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই হাদিসে মোবারকখানা রেওয়ায়াত করেছেন নবীজির চাচা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত এই ছোট্ট দোয়াখানা সদা সর্বদা পাঠ করবে কিংবা পাঁচ ওয়াক্ত নামাজের পর ছোট্ট একখানা দোয়া, এই দোয়াটা একবার পাঠ করবে, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই উম্মতের জন্যে এক হাজার দিন সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার জন্য নেক দোয়া করতে থাকে এবং তার আমল নামায় নেকি লিপিবদ্ধ করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই আমলখানা শুধু আপনি একা করবেন কেন, আপনি নিজেও করুন এবং অন্য ভাই বোনদেরকে শেখার জন্য এবং আমল করার জন্যে তাদের কাছে শেয়ার করুন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টুইটার সব কিছুর মাধ্যমে আপনি তার কাছে আপনি পৌঁছে দিতে পারেন। এই ভিডিওটি দিলে সে আমল করবে। আপনি যদি আমল নাও করেন, আপনার আমল যদি কমও হয়, আপনার শেয়ারের মাধ্যমে অন্য ভাইটি যে আমল করলো, এই আমলের সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামায়ও লিপিবদ্ধ করবেন। এজন্যে দেখুন, আপনি যদি এই আমলখানা শেয়ার করে দিন, আপনি যদি এই ভিডিওটি শেয়ার করে দিন, আপনি যদি মারাও যান, মারা যাওয়ার পরেও আপনার আইডিতে, আপনার টিকটকে, আপনার ইমোতে, আপনার হোয়াটসঅ্যাপে, আপনার মেসেঞ্জারে, আপনি যেই কোনো মাধ্যমে যদি শেয়ার করে থাকেন, যারাই এই ভিডিওগুলো শুনে কিংবা আপনার শেয়ারের মাধ্যমে যদি অন্য কারো ভালো লাগে, সেও যদি সবার কাছে শেয়ার করে, তাহলে আপনি কি ভেবেছেন আপনি মারা যাবেন? কিন্তু আপনার শেয়ারের কারণে অন্য কেউ আমল করলো, অন্য কেউ আমল করবে, তার যেই সমপরিমাণ সওয়াব হবে, ঠিক ততটুক সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার কবরের মধ্যে দেবেন। এবং এই মানে এই সদগায়ে জারিয়া, এই আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত আপনার কবরে যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, গান বাজনা বাধ্যবাসী এসব শেয়ার না করে, খারাপ কিছু শেয়ার না করে এমন কিছু শেয়ার করুন, নিজে আমল করতে পারুন আর না পারুন, এমন কিছু শেয়ার করুন যেন আপনি মারা যাওয়ার পরেও সদগায়ে জারিয়া হিসাবে আপনার কবরে কিছু আমল যায়, আর এই আমলের গুণে যেন আল্লাহ রব্বুল আলামিন আপনার কবরকে প্রশস্ত করে দেয় এবং আপনার গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, এজন্য বলছি আজকের ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে দিন। আর সেই ছোট্ট দোয়াখানা হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহ। আবার খেয়াল করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহ, কিংবা আপনি এভাবে একসাথেও পড়তে পারেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। আপনি যদি একসাথে পড়েন তাহলে আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু এভাবে পড়বেন। আর যদি ভেঙ্গে ভেঙ্গে পড়েন তাহলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান মা হুয়া আহলু, একসাথে পড়লে মুহাম্মাদাম মা হুয়া আহলু। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আবারও বলছি, সওয়াবের কাজ বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।